কি দেবে না বলছো তো?
না না, আরে
দেবে না তো? ঠিক আছে, আমি অন্য গাড়ি নিয়ে চলে যাচ্ছি। এই আপনার অন্য এই গাড়ি রইলো, আমি অত কথা জানি না, আমি এই গাড়িটা নিয়ে চলে যাবো।
আরে ওরকম হয় না দাদা, ওরকম হয় না।
না না না, আমি এই গাড়িটা নিয়ে যাবো।
আপনি না,
কেন নেবো না? আমি গাড়ি আপনি নিন, কিন্তু আমার এই গাড়িটা দিন, আমার কিছু পয়সা দিন।
আপনি নিন।
কেন এরকম বলছো? ওই দুটো গাড়ি নেবো।
ব্যবহারটা খারাপ হলে কি আপনার ভালো হবে? আপনি কেন বারবার এরকম করে? না, আপনি চলে যান, না আপনি চলে যান, আপনাকে বললাম
না না, গাড়ি দিতে হবে, গাড়ি দিতে হবে। Hello guys, welcome back to my channel RJ Moto Vlog. আজকের একটা শোরুমের নিয়ে Prankvideo করতে চলেছি। শোরুমটা ফার্স্ট দেখিয়ে দিই ক্যামেরাম্যান। এটাই হচ্ছে সেই শোরুম। 2-3 দিন আগে আমরা নিয়েছিলাম এই গাড়িটা। এই গাড়িটা নিয়ে Prankvideoটা হবে। চলো শুরু করা যাক। দাদা ভাই, তোমার আমার গাড়িটা চেঞ্জ করে দিতে হবে দাদা। এই এত দামি গাড়ি কিনেছি দাদা, আমার বাড়ি থেকে বাবা মা বকছে, আমি জানি না দাদা, তোমার চেঞ্জ করে দিতেই হবে। তুমি কেন দাদা হয় না কেন?
তো হয় না কোনো গাড়ি নেওয়া
তোমরা চাইলে সব পারো, কেন হবে না?
একদিন গাড়ি নেওয়ার একদিন আগে পর্যন্ত হতে পারে, একদিন পর পর্যন্ত হতে পারে, কিন্তু তারপর আর হয় না। তোমার 6-7 দিন, তোমার গাড়ির বয়স 6-7 দিন হয়ে গেছে, আর পারবো না দাদা।
এ কি দাদা, আমি জানি না, নিতে হবে দাদা। আমি হ্যাঁ হলেও দাদা করতে হবে, কি করে নেবে?
না, ওরকম একদম হয় না, ওরকম হয় না।
কেন দাদা হবে না? এই তো এই গাড়ি আছে আমার, এই গাড়িটা দিন, এটা নিয়ে নিন।
গাড়ির কাগজপত্র সব কমপ্লিট, সব কমপ্লিট হয়ে গেছে,
গাড়ির কাগজপত্র, কাগজ কমপ্লিট বলে দিতে পারবেন না?
একদম হয় না, ওরকম হয় না।
এটা কি ধরনের কথা দাদা?
এই নিয়ম একদম বাইরে চলে যাচ্ছে।
না দাদা দিতে হবে, নাহলে আমরা যাবো না দাদা। মারলে মারো, যা করবে করো, আমাদের গাড়ি চেঞ্জ করে দিতে হবে।
না ওরকম, না না ওরকম হয় না, ওরকম হয় না। চলো চলো, না না ওরকম হবে না, একদম এখানে হবে না, হয় না।
না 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 দাদা, দাদা ভাই করো, আমি যাবো না দাদা। আপনার শোরুমে এসেছি মানে আমি গাড়ি নিয়ে যাবো দাদা।
আমি তো বলছি হয় না।
কেন হবে না? এ কি দাদা, আপনি তো আমার লিগালি কথাবার্তা বলুন। আমি গাড়ি দিচ্ছি, অন্য গাড়ি নিচ্ছি, পয়সা আবার দিয়ে দিন।
আপনার নামে কাগজপত্র সব কমপ্লিট, ডিসবার্স অল পুরো কমপ্লিট, আমি ওরকম করতে পারবো না।
ঠিক আছে।
চলো,
তো শোরুমের ভিতরে গিয়েছিলাম, তো দাদাকে বললাম, দাদা আমি এই গাড়ি নেবো না, আমার অন্য গাড়ি দাও, আর আমার কিছু পয়সা ফেরত দাও, অনেকগুলো পয়সা ইনভেস্ট করে ফেলেছি। তো দাদা আমার কথা শুনছে না, আমাকে ঘাড় ধাক্কা দিচ্ছে। ফের একবার যাবো, চলো দেখা যাক। দাদা তোমার গাড়ি ফেরত নিতে হবে দাদা, মারলে মারো, যা করবে করো, তোমার গাড়ি ফেরত নিতেই হবে।
আবার আসছেন আপনি, আবার এসছেন আপনি, হবে না।
আমি জানি না দাদা, নাহলে এই গাড়ি রাখলাম আর আপনারা সব নিয়ে নিন, আমার জামা প্যান্টটা নিয়ে নিন।
না না না, ওটা খুলে লাভ নেই, ওটা
আমি গ্লাস ফ্যান গ্লাস দিয়ে যাচ্ছি, সব
रुको जरा,
খুলে আপনার লাভ নেই,
দিয়ে যাচ্ছি দাদা, আমি
सबर करो।
আপনি নিয়ে নিন।
নেবো না।
গাড়ি ওরকমভাবে হয় না, গাড়ি নেওয়ার পরে ওরকম হয় না।
কেন হবে না?
অল কমপ্লিট হয়ে গেছে, আপনাকে বারবার বোঝাচ্ছি, আপনি বুঝছেন না।
কেন দাদা, আমার গাড়ি, আমি তো আপনার গাড়িই দিচ্ছি, আমার একটা ছোটো মতো গাড়ি দিন, ছোটো মতো একটা গাড়ি দিন, এই গাড়ি দিন, এই গাড়ি দিন।
আরে আরে গাড়ি নিয়ে নিয়েছেন, আবার গাড়ি বলছেন ফেরত, ওরকমভাবে হয় না দাদা।
কেন হবে না
আপনি ফাইন্যান্সারকে জিজ্ঞেস করুন, ফাইন্যান্সার সব অল কমপ্লিট,
দাদা? হবে না কেন হবে না দাদা? আমি তো গাড়ি নেবো, আপনার গাড়ি আপনার দিয়ে আপনার অন্য গাড়ি নেবো, ছোটো গাড়ি নেবো, কিছু পয়সা নেবো।
আপনার ডেট ওভার হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেলে হয় না দাদা, ডিসবার্সমেন্ট ঢুকে গেলে 2 লাখ টাকা হয়ে গেলে হয় লোন তো, এটা আপনার নামে তো লোন হয়েছে না, লোন কমপ্লিট হয়ে গেলে এইভাবে কি করা যায়?
টাকা টাকা হয়ে
তাহলে আর কিছু করার নেই, একটা আশা নিয়ে এসেছিলাম, বারবার করে আমাকে অপমান করে দিচ্ছে, বারবার করে আমাকে শুধু তাড়িয়ে দিচ্ছে।
ওরকম হয় না দাদা, আপনি যান, আপনি যান, আপনি গাড়ি নিয়ে যান।
দেখেছো, আমি তো গাড়ি দিয়ে গাড়ি নেবো বলছি, কেন হবে না দাদা?
ওরকম হয় না দাদা, ওরকম হয় না, আমি বলছি তো আপনাকে বারবার এক কথা বলছেন আপনি।
আশ্চর্যর কথাবার্তা। কি দেবে না বলছো তো?
না না,
দেবে না তো? ঠিক আছে, আমি অন্য গাড়ি নিয়ে চলে যাচ্ছি।
আরে দাদা থাম।
এই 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 আপনার অন্য এই গাড়ি রইলো, আমি অত কথা জানি না, আমি এই গাড়িটা নিয়ে চলে যাবো।
আরে ওরকম হয় না দাদা, ওরকম হয় না, আপনি আসুন না, আপনি গাড়ি নিয়ে চলে যান।
না না না, আমি এই গাড়িটা নিয়ে যাবো। কেন নেবো না? নিতে হবে না দাদা, আপনার গাড়ি আপনি নিন, কিন্তু আমার এই গাড়িটা দিন, আমার কিছু পয়সা দিন।
না, নেওয়া যাবে না, আপনি নিন।
কেন এরকম বলছেন?
ওরকম হয় না দাদা, এরকম একদমই হয় না।
হতে হবে।
অল কমপ্লিট হয়ে গেছে, আপনাকে বারবার বলছি, আপনি শুধু বলছেন গাড়ি তুলে নেবেন, এরকম হয়? কোনো জায়গায় লেখা আছে আপনার?
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু ফের আমি আসবো।
না, আপনি গাড়ি নিয়ে চলে যান, আপনি গাড়ি নিয়ে চলে যান, আপনি গাড়িটা নিয়ে চলে যান।
আমি গাড়ি নেবো না, আমি চলে যাচ্ছি। না, আমি গাড়ি নেবো না, আমি চলে যাচ্ছি। আমি অত তো আমাকে এই দুবার দুবার শোরুম থেকে বার করে দিল। এই লাস্ট বার আমি আমার একটা বন্ধুকে নিয়ে যাব, শোরুম থেকে দুটো গাড়ি নিয়ে চলে আসবো গাইস, দুটো গাড়ি। না, এবার আমি কি না, এবার আমার বন্ধু নিয়ে এসেছি, আমি আর একটা গাড়ি নেবো না, আমার ওই দুটো গাড়ি লাগবে, আপনার এই দামি গাড়ি আপনি নিয়ে নিন।
আবার এসছেন আপনি? আপনি কি বলতে যাচ্ছেন?
আমিও ওটাই চাই।
ওরকম হয় না দাদা, আমি তো আপনাকে বারবার বারণ করছি, আর আপনি বুঝছেন না কেন বারবার?
আমরা আরো 2000 টাকা দেবো, আমাদের দুটো গাড়ি দাও। কেন হবে না দাদা?
মরে গেলে 2000 টাকা পাবেন।
আমি তো বারবার আসছি দাদা, কেন হবে না?
দেখুন দাদা, উল্টো পাল্টা বলে দেবো, আমি কিন্তু এখন পুলিশ কিন্তু ডাকবো, আপনি কি যাবেন হ্যাঁ কি না?
হ্যাঁ বন্ধু, এই গাড়িটা নে বন্ধু। কেন দাদা? আমি তো আপনার গাড়ি দিচ্ছি,
ওরকমভাবে হয় না, আপনাকে বারবার বলছি তো আমি।
কেন হবে না?
আপনার তো অল কমপ্লিট হয়ে গেছে, আমি তো বারবার বলছি। এবার কি তুই তঙ্গারি করলে আপনার ভালো হবে কি?
তাহলে আমি ওই দুটো গাড়ি নিয়ে দুজনে দুটো।
ব্যবহারটা খারাপ হলে কি আপনার ভালো হবে? আপনি কেন বারবার এরকম ইয়ে করছেন? যান, আপনি চলে যান।
না না, গাড়ি দিতে হবে, গাড়ি দিতে হবে।
না, আপনি চলে যান, যান, আপনাকে বললাম তো বারবার আমি।
সরি দাদা, Prank হচ্ছে, Prank হচ্ছে দাদা, Prank হচ্ছে, Prank হচ্ছে দাদা, Prank হচ্ছে।
ও
আমরা ভিডিও যদি ক্যামেরা দেখো হাই করো।
এরকম Prank করে কোনোদিন?
না, হয়ে গেছে দাদা, কি করবো, একবার ক্যামেরা দিকে।
টেনশনে লেগেছে গেল তো আমার।
না না, আমরা Prank করছিলাম দাদা, কিছু মনে করো না, কেউ কিছু মনে করো না, জাস্ট আপনাদের সাথে একটু Prank করলাম।
আমি তো অবাক হয়ে গেলাম তো।
না না দাদা, কিছু মনে করো না, জাস্ট Prank video. তো গাইস, দাদাদেরকে একেবারে আমরা চমকে দিয়েছিলাম। এই দাদা তো আমার সাথে একদম সিরিয়াস মারামারি নেমে এসেছিল, তারপরে বললাম না দাদা এটা Prank video হচ্ছে, তবে দাদা একটু কুল হয়ে গেল।